আমাদের ম্যাট্রেসগুলো কিন্তু ল্যাবে টেস্ট করে তারপর পাঠানো হয় এবং প্রত্যেকটা দেখেন আপনি মুডি, ইউকাস এবং আইএসও দ্বারা সার্টিফাইড করা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কারমো একমাত্র যেটা কিনা তিনটা কোম্পানি থেকে ম্যাট্রেসটাও সার্টিফাইড করা।
সার্টিফাইড করা আছে।
আমাদের বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু আমাদের 8 আউন্সের আমরা কাপড় দিই, 8 আউন্সের এবং 220 GSM এর, যেটা ল্যাবে পরীক্ষিত। অর্থোপেডিক ম্যাট্রেসটা কিন্তু খুব হার্ড হয়, আমাদেরটা কিন্তু খুব হার্ড।
হার্ড হয়, রাইট।
এটা হচ্ছে পুরোটাই রিবন পি রিবন দেওয়া। আমরা এই সকল ম্যাট্রেসগুলা বিভিন্ন বাংলাদেশের মধ্যে বিভিন্ন 5 স্টার রেটের হোটেল আছে, যেমন ওয়েস্টিন আছে, রেডিসন আছে, এরপর আপনার বিভিন্ন রিসোর্ট যেমন আপনার প্যালেস রিসোর্ট আছে, গ্র্যান্ড সুলতান আছে এবং সুবর্ণ গ্রাম রিসোর্ট আছে।
হুম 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 আচ্ছা,
তো এই সকল রিসোর্টে কিন্তু আপনি আমাদের এই ম্যাট্রেস গুলো পাবেন। এটা হচ্ছে আমাদের ইম্পেরিয়াল ইউরোটপ ম্যাট্রেস। এই ম্যাট্রেসের জন্য আপনার আলাদা কোনো টপার লাগবে না। এটা কিন্তু বাংলাদেশের মধ্যে একমাত্র কার্মই এরকম কুইল্টিং করে থাকে।
কুইন্টিন।
আমাদের এখান থেকে শোরুম থেকে নিলে আপনি প্রত্যেকটা ম্যাট্রেসে 15% করে ডিসকাউন্ট পাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, কারমো ফোমের শোরুমে কিন্তু চলে আসি। আজকে ম্যাট্রেসের কালেকশন দেখাবো। অনেক ধরনের ম্যাট্রেস আছে, কোনটা কি ধরনের, কার জন্য কোনটা প্রয়োজন, সবকিছু কিন্তু আজকের ভিডিওতে বিস্তারিত জানাই দিব। আর আমরা কিন্তু রয়েছি কারমো ফোমের নিজস্ব শোরুম, যেটা হচ্ছে এলিফ্যান্ট রোডে। আর বিস্তারিত জানার সাথে রয়েছে রাহাত ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই। কারমো ম্যাট্রেস, তো ভাই এখানে তো অনেক ধরনের ম্যাট্রেস দেখা যাচ্ছে, কি কি ধরনের ম্যাট্রেস আছে আপনাদের কাছে?
জি, আমাদের কাছে প্রায় 6 ধরনের ম্যাট্রেস আছে, 6 ধরনের।
6 ধরনের।
জি, এর মধ্যে একটা কোয়ালিটি হচ্ছে আপনার একদম সর্বনিম্ন যে কোয়ালিটি, সেটা হচ্ছে Karmo king, Karmo king mattress.
আচ্ছা, কি কি আছে ভাই? Karmo king. আচ্ছা, কারমো কিং আছে, 6 ধরনের ম্যাট্রেস আছে সব।
ঠিক আছে, কারমো কিং আছে, অর্থোপেডিক ম্যাট্রেস আছে, প্রেস্টিজ ম্যাট্রেস আছে, আর আরেকটা স্পেশাল ম্যাট্রেস আছে যেটা আমাদের কাছে, সেটা হচ্ছে আমাদের ইম্পেরিয়াল ইউরোটপ ম্যাট্রেস।
অর্থোপেডিক আছে। আচ্ছা, ইউরোটপ,
এছাড়াও আমাদের বিলাসবহুলের মধ্যে যে ম্যাট্রেস আছে এটা হচ্ছে ইউরোটপ স্প্রিং ম্যাট্রেস এবং আরেকটা হচ্ছে pillow top pocket spring mattress.
Pillow top pocket spring mattress, এত ধরনের ম্যাট্রেস, অনেকের নামও কিন্তু শুনে নাই।
জি
তাহলে এগুলো সম্পর্কে বিস্তারিত অবশ্যই জানতে হবে আপনাদের। এগুলো কি ল্যাব টেস্টে টেস্ট করা কিনা এগুলা?
জি ভাই, আমাদের এই ম্যাট্রেসগুলোর অন্যতম একটা বিশেষত্ব হচ্ছে আমাদের ম্যাট্রেসগুলো কিন্তু ল্যাবে টেস্ট করে তারপর পাঠানো হয় এবং প্রত্যেকটা দেখেন আপনি মুডি, ইউকাস এবং আইএসও দ্বারা সার্টিফাইড করা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমরা একমাত্র ম্যাট্রেস, একমাত্র কারমো একমাত্র যেটা কিনা তিনটা কোম্পানি থেকে ম্যাট্রেসটাও সার্টিফাইড করা।
সার্টিফাইড করা আছে। আচ্ছা আচ্ছা, তো যেহেতু আপনাদের 6 ধরনের ম্যাট্রেস আছে ভাই, কোন ম্যাট্রেসের নাম কি, আবার কোন ম্যাট্রেসে কি কি আপনারা ইউজ করেছেন, এটা একটু ভেঙে বলেন আমাদেরকে।
জি ভাইয়া, যেমন প্রথমেই দেখা যাচ্ছে আমাদের এটা হচ্ছে রিবন পি রিবন, এটা হচ্ছে আমাদের Karmo king mattress, King mattress.
আচ্ছা, Karmo king.
জি, এটা হচ্ছে normal quality mattress, but normal কোয়ালিটির মধ্যে আপনার এটা সবচেয়ে ভালো ম্যাট্রেস।
আচ্ছা আচ্ছা,
এটা
তো ভিতরে হচ্ছে কি কি দেওয়া আছে ভাইয়া?
ভিতরে দেওয়া হচ্ছে আপনার রিবন পি রিবন।
হুম হুম রিবন। আচ্ছা, উপরে যে কাপড়টা আছে ভাই,
উপরের যে কাপড়টা, এটা একটা বিষয় হচ্ছে আপনার ভিতরের যে ম্যাট্রেস গুলো আছে সেগুলো কিন্তু পার ম্যাট্রেসে প্রত্যেকটা ম্যাট্রেসে আলাদা আলাদা হবে, কিন্তু কাপড়গুলো যেগুলো আছে এটা আপনার বাইরের যে লোকাল ম্যাট্রেস গুলো আছে সেগুলো কিন্তু 4 আউন্সের কাপড় দেয়।
আচ্ছা, হুম, আচ্ছা
আমাদের বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু আমাদের 8 আউন্সের আমরা কাপড় দিই, 8 আউন্সের এবং 220 GSM এর, যেটা ল্যাবে পরীক্ষিত আমরা কাপড় দিয়ে থাকি GSM এর।
আচ্ছা, 8 আউন্সের 220 GSM। এইটা হচ্ছে আপনাদের 6টা ক্যাটাগরির মধ্যে, মানে কাপড় সব সেম থাকবে, ভিতরের জিনিসগুলো হচ্ছে আলাদা থাকবে, ম্যাটেরিয়াল গুলো আলাদা থাকবে।
হ্যাঁ, কাপড় সংক্ষেপ থাকবে, ভিতরে ম্যাটেরিয়াল গুলো আলাদা থাকবে। জি,
আচ্ছা, এটা হচ্ছে কারমো কিং।
কার্মো কিং ম্যাট্রেস।
আচ্ছা, এগুলো ধরেন আমার সাইজ, বিভিন্ন সাইজের তো দরকার হয়, আপনারা কাস্টমাইজ করে দেন নাকি আপনাদের ফিক্স থাকে সাইজ?
আপনার কাস্টমারের যে সাইজটা প্রয়োজন আপনার সেই সাইজটা আমরা দিতে থাকবো, কোনো সমস্যা নেই।
হুম,
জি,
দিতে পারবেন। আচ্ছা, এইখানে যদি আমি বলি এই ম্যাট্রেসটা হচ্ছে কিং নাকি?
কিং ম্যাট্রেস। জি
আচ্ছা, এইখানে দেখেন কাপড়ের ডিজাইনও কিন্তু অনেক আছে। যদি আমরা একটু দেখাই, এখানে দেখেন, এর মধ্যেই কি ডিজাইন চয়েস করে নিতে হবে না এর বাইরেও আছে?
জি, আমাদের এর মধ্যেই যা ডিজাইন আছে সবগুলো সোয়াচ হচ্ছে এগুলা।
আচ্ছা আচ্ছা, এই
এই সোয়াচগুলো থেকেই আমরা যে কোনো সোয়াচ আমরা দিতে পারবো, যে কোনো সাইজের,
হুম, এবং কাপড়ের GSM ounce কিন্তু সব সেমই থাকবে।
সব সেম হবে। জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে আমরা তো কারমো কিং দেখলাম, এরপরে কোনটা আছে ভাইয়া?
জি, আচ্ছা, আমরা দেখলাম এটা হচ্ছে Karmo Prestige mattress.
হুম, Prestige,
Prestige mattress এটা হচ্ছে ফেল পি রিবন, rebonded foam, এবং এই রিবন্ডেড ফোমটা কিন্তু আমাদের নিজস্ব কোম্পানির নিজস্ব রিবন্ডেড ফোম।
হুম হুম, রিবন। আচ্ছা, হুম, আচ্ছা, নিজস্ব।
জি, এটার একটা বিশেষত্ব হলো এই ম্যাট্রেসের, এটা এক পাশটা শক্ত হবে আর একটা পাশ নরম হবে।
আচ্ছা, এইটা হচ্ছে, আচ্ছা,
এটা হচ্ছে যেমন যে কেউ যদি নরম পাশে শুতে চায় সে নরম পাশে হবে, কেউ যদি মনে করছে না আমি একটু শক্ত পাশে হবো, সেক্ষেত্রে জাস্ট ম্যাট্রেসটা উল্টিয়ে এই শক্ত পাশে হবে, দুই পাশে ইউজ করতে পারবে যার যেরকম দরকার পড়ে।
হুম হুম, আচ্ছা, হুম, আচ্ছা, মানে দুই পাশে ইউজ করতে পারবে আর কি, যার যেরকম দরকার হবে। আচ্ছা, আপনাদের তো অর্থোপেডিক ম্যাট্রেসও আছে, অনেকে কিন্তু চায়, ডাক্তাররা রিকমেন্ড করে অর্থোপেডিক ম্যাট্রেস নেওয়ার জন্য, সেটা কোনটা ভাই?
জি, অর্থোপেডিক ম্যাট্রেস নেওয়ার জন্য এই যে এটা হচ্ছে আমাদের অর্থোপেডিক ম্যাট্রেস।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন পুরোটাই হচ্ছে,
এটা হচ্ছে পুরোটাই রিবন পি রিবন দেওয়া এবং হার্ড ম্যাট্রেসটাকে, অর্থোপেডিক ম্যাট্রেসটা কিন্তু খুব হার্ড হয়, আমাদেরটা কিন্তু খুব হার্ড।
আচ্ছা, হার্ড হয়, রাইট। আচ্ছা, এইটা দেখেন আপনারা যেই থিকনেস দিয়েছেন বা যতটুকু করেছেন, আমি চাইলে আরো মোটা করে নিতে পারবো তো?
হ্যাঁ, সেক্ষেত্রে কাস্টমার যে সাইজ চাবে, থিকনেস বলেন, লম্বা বলেন, পাশে বলেন, কাস্টমার যেভাবে চাবে আমরা সেভাবেই দিতে পারবো।
হুম, আচ্ছা, এইগুলো দেখেন, এই থিকনেসের কিন্তু দেখা যাচ্ছে, পাশাপাশি এই যে এইগুলো কিন্তু ডাবল থিকনেস মনে হচ্ছে, এইগুলা কি ভাই?
এগুলা হচ্ছে আবার আপনার pocket spring mattress, pocket spring, ভিতরে স্প্রিং দেওয়া আছে।
Pocket spring. আচ্ছা, ভিতরে স্প্রিং দেওয়া আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো হচ্ছে আপনার, আমরা এই সকল ম্যাট্রেসগুলা বিভিন্ন বাংলাদেশের মধ্যে বিভিন্ন 5 স্টার রেটের হোটেল আছে, যেমন ওয়েস্টিন আছে, রেডিসন আছে, এরপর আপনার বিভিন্ন রিসোর্ট যেমন আপনার প্যালেস রিসোর্ট আছে, গ্র্যান্ড সুলতান আছে এবং সুবর্ণ গ্রাম রিসোর্ট আছে।
হুম হুম হুম, আচ্ছা,
তো এই সকল রিসোর্টে কিন্তু আপনি আমাদের এই ম্যাট্রেসগুলো পাবেন, pillow top pocket spring mattress এবং ইউরোটপ প্যাকেট spring ম্যাট্রেস, এই ম্যাট্রেসগুলো পাবেন।
এই ম্যাট্রেস গুলো আছে। হ্যাঁ, আচ্ছা, এগুলো হাইট বা থিকনেস কতটুকু আছে, কত ইঞ্চি?
এগুলা ম্যাট্রেসগুলো আছে সর্বনিম্ন 8 ইঞ্চি এবং সর্বোচ্চ 12 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে, 12 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে।
8 ইঞ্চি থেকে 12 ইঞ্চি পর্যন্ত। আর বাসাবাড়ির জন্য রেগুলার সাইজ কিন্তু এই যে এগুলো না,
বাসাবাড়ির জন্য রেগুলার সাইজ হচ্ছে 4 ইঞ্চি।
4 ইঞ্চি।
এক্ষেত্রেও কেউ খাট ভেদে 6 ইঞ্চি 8 ইঞ্চি করে থাকে, সেক্ষেত্রে আমরা দিয়ে থাকি।
হুম, আচ্ছা, হ্যাঁ,
সেক্ষেত্রে প্রাইস বাড়বে এবং কমবে।
আচ্ছা, এরপরে কোনটা আছে ভাই?
আচ্ছা, এরপরে এটা হচ্ছে আমাদের একটা স্পেশাল কোয়ালিটির ম্যাট্রেস, খুবই স্পেশাল কোয়ালিটির ম্যাট্রেস এটা আমাদের।
অর্থোপেডিক গেল। আচ্ছা, স্পেশাল। আচ্ছা,
এটা হচ্ছে আমাদের ইম্পেরিয়াল ইউরোটপ ম্যাট্রেস, ইউরোটপ ম্যাট্রেস।
ইম্পেরিয়াল ইউরোটপ। আচ্ছা আচ্ছা।
এটার মধ্যে একটা বিশেষত্ব কি, অনেকে আমরা যারা ম্যাট্রেস কিনি আমাদের একটু কমফোর্টেবলের জন্য আমরা টপার কিনে থাকি।
হুম হুম। আচ্ছা,
এই ম্যাট্রেসের একটা বিশেষত্ব হচ্ছে এই ম্যাট্রেসের জন্য আপনার আলাদা কোনো টপার লাগবে না, এটা কোনো আলাদা টপার লাগবে না।
কোনো টপার লাগবে না।
আপনি একটু দেখেন, এটা হচ্ছে আপনার ফুল, নিচের দিকটা হচ্ছে ফুল রিবন, পি রিবন দেওয়া, এবং সাথে আপনার একটা
হুম হুম। আচ্ছা, টপারের মতো করে দেওয়া আছে, ফিক্সড করে দেওয়া আছে না?
রাবার ফোমের টপারের মতো ফিক্স করে দেওয়া আছে। জি,
আচ্ছা, দেখেন অনেকে হচ্ছে আলাদা করে টপার কিনতে হয়, এই ফোমটা নিলে বা এই ম্যাট্রেসটা নিলে কিন্তু আর আলাদা করে টপার কিনতে হবে না। এই যে এইটা না, এখানে উপরে কিন্তু আলাদা করে টপার দেওয়া আছে। আচ্ছা, এইটা যদি আমরা একটু দেখাই।
সে শুধু এটা না, আমাদের প্রত্যেকটা ম্যাট্রেসের একটা বিশেষত্ব হচ্ছে আপনি দেখেন কুইল্টিং গুলা, ফ্লাফ কুইল্টিং এগুলাকে বলে।
আচ্ছা, ফ্লাফ কুইন্টিন।
এটা কিন্তু বাংলাদেশের মধ্যে একমাত্র কারমই এরকম কুইল্টিং করে থাকে, অন্য কোনো কোম্পানি বলেন এই ফ্লাফ কুইল্টিংটা কিন্তু করে না, যা একমাত্র যার কারণে আমাদের ম্যাট্রেসের গুণাগুণটা আরো বাড়িয়ে দেয় এই ফ্লাফ কুইল্টিংটা।
আচ্ছা আচ্ছা। হুম, করে না। আচ্ছা, মানে এইটা থাকার কারণে কিন্তু আর টপার লাগতেছে না।
না
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। প্রাইস গুলো যদি একটু আইডিয়া দিয়ে দেবে, যেহেতু 15% ডিসকাউন্ট দিচ্ছেন নাকি আজকে?
জি, এটা হ্যাঁ, আপনার এই ম্যাট্রেসটা আমরা ম্যাট্রেসটা বিক্রি করি সিএফটি হিসাবে।
আচ্ছা। হুম।
এই ম্যাট্রেসটা আপনার পার সিএফটি হচ্ছে 1200 টাকা সিএফটি।
আচ্ছা, পার স্কোয়ার ফিট 1200 টাকা।
হ্যাঁ, স্কোয়ার ফিট না, কিউবিক সিএফটি বলে।
প্রাইসের যদি একটু আইডিয়া দিতেন, যেটা হচ্ছে টপার সহকারে আছে আপনাদের না, এইটার প্রাইস কেমন দিচ্ছেন?
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে কারমো ইম্পিরিয়াল ইউরোটপ ম্যাট্রেস।
হুম।
এটা হচ্ছে আপনার আমাদের 1200 টাকা সিএফটি, 1200 টাকা সিএফটি।
আচ্ছা, 1200 টাকা সিএফটি। আচ্ছা।
আপনি সাইজ ভেদে এটা দাম বাড়বে কমবে।
হুম
এবং সবচেয়ে বেশি যে হচ্ছে স্পেশাল যেটা হচ্ছে, আমাদের এখান থেকে শোরুম থেকে নিলে আপনি প্রত্যেকটা ম্যাট্রেসে 15% করে ডিসকাউন্ট পাবেন,
হুম। আচ্ছা, 1200 টাকা থেকে 15% কিন্তু ডিসকাউন্ট পাচ্ছি।
ডিসকাউন্ট পাচ্ছেন। জি,
আচ্ছা, এইটা গেল হচ্ছে টপার সহকারে। এরপরে যেগুলো আছে আমরা সেগুলোর একটু প্রাইস গুলো একটু বলে দিই। এরপরে হচ্ছে অর্থোপেডিক আছে।
এরপর হচ্ছে আমাদের অর্থোপেডিক ম্যাট্রেস, এটা হচ্ছে আমাদের 1100 টাকা সিএফটি।
হুম,
আপনি দেখেন সিএফটি অর্থোপেডিক।
1100 টাকা সিএফটি। আচ্ছা, এটা হচ্ছে অর্থোপেডিক যারা নিতে যাচ্ছেন। এরপর হচ্ছে প্রেস্টিজ মডেল।
জি, এটা হচ্ছে প্রেস্টিজ ম্যাট্রেস, এটা হচ্ছে আপনার 950 টাকা সিএফটি।
আচ্ছা। হুম, 950। এবং প্রত্যেকটাতেই আমি দেখছি যে ফ্লাফ কুইন্টিং করা আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রতিটাতে দেখেন আমাদের এই বিষয়টি হচ্ছে এই আমাদের প্রত্যেকটা ম্যাট্রেস আপনি কিং থেকে বলেন পিলো টপ পর্যন্ত প্রত্যেকটা ম্যাট্রেসই কিন্তু ফ্লাফ কুইল্টিং করা, তো যা কিনা বাংলাদেশে একমাত্র কারমই করে থাকে ফ্লাফ কুইল্টিংটা।
হুম হুম। ফ্লাফ কুইন্টিং করা। রাইট রাইট। অনেক জায়গায় দেখি একবারে প্লেন থাকে এবং কাপড়ও কিন্তু অনেক পাতলা থাকে।
প্লেন থাকে। জি জি,
আর এগুলো কিন্তু হচ্ছে একবারে 100% 8 আউন্স।
8 আউন্স, একদম 100% 8 আউন্স, 220 GSM এর 8 আউন্সের কাপড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং কুইল্টিং আপনি দেখেন প্রত্যেকটা কুইল্টিং এ আপনি দেখেন প্রত্যেকটা কুইল্টিং কিন্তু আমাদের ফ্লাফ কুইল্টিং করা, যা ল্যাব টেস্টের মাধ্যমে করা হয়।
হুম হুম। আচ্ছা, এরপরে দেখেন আরেকটা মডেল আছে যেটা হচ্ছে কিং।
নাকি?
জি, এটা হচ্ছে কারমো কিং।
আচ্ছা, কারমো কিং, এবং এইটাও কিন্তু হচ্ছে ফ্লাফ প্রিন্টিং করা আছে প্রত্যেকটাতে।
ফ্লাফ কুইল্টিং করা, মানে আমাদের প্রতিটা ম্যাট্রেসেই আপনার ফ্লাফ কুইল্টিং করা এবং প্রত্যেকটা ম্যাট্রেসে আপনার 220 GSM এর 8 আউন্সের কাপড় দিয়ে করা।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত দেখছে?
এটা হচ্ছে আপনার কারমো কিং ম্যাট্রেস, এটা হচ্ছে 875 টাকা সিএফটি।
আচ্ছা, 875 টাকা সিএফটি।
জি,
আচ্ছা, এইগুলো যেগুলো দেখছি সবগুলো কিন্তু হচ্ছে হাইট একই রকম,
হাইটা কিরকম? এগুলো প্রত্যেকটা হচ্ছে 4 ইঞ্চি করে হাইট।
4 ইঞ্চি করে হাইট।
জি হ্যাঁ, সেক্ষেত্রে কেউ যদি 4 ইঞ্চি থেকে 8 ইঞ্চি 12 ইঞ্চি যে করতে চায় আমরা হিসেবে দিব, কোনো সমস্যা নেই।
কেউ যদি 5 ইঞ্চি 6 ইঞ্চি করতে চায় সেটাও করতে পারবে। আচ্ছা, সেভাবে কিন্তু দেওয়া হবে।
জি,
আচ্ছা, এইটা হচ্ছে কোন মডেলটা ভাই?
এটা হচ্ছে Eurotop pocket spring mattress.
Eurotop pocket spring mattress.
জি, এটা আপনার, এটা নর্মালি হচ্ছে আপনার যদি 78 48-এর নিচে হয় সেক্ষেত্রে আপনার 1400 টাকা সিএফটি এসএফটি।
আচ্ছা, এটা প্রাইস কত করে ভাই?
আমরা ইউরোটপ এই পকেট স্প্রিং ম্যাট্রেসগুলো আমরা আবার স্কোয়ার ফিট হিসেবে বিক্রি করি।
আচ্ছা।
সেই ক্ষেত্রে আপনার ইউরোটপ ম্যাট্রেস যেটা আছে আপনার 78 48-এর নিচে হলে আমাদের রেট পড়বে 1400 টাকা এসএফটি এবং 78 48-এর উপরে হলে 1250 টাকা এসএফটি পড়বে।
আচ্ছা।
সেক্ষেত্রে আপনারা এখান থেকে কিনলে 15% ডিসকাউন্ট পাবেন।
15% ডিসকাউন্ট পাচ্ছি।
জি,
এবং এটা যদি হাইটটা আমরা বলি কত ইঞ্চি আছে?
এটা আছে 12 ইঞ্চি হাইট।
12 ইঞ্চি।
হ্যাঁ, এটা সর্বনিম্ন হাইট হয় 8 ইঞ্চি এবং সর্বোচ্চ হচ্ছে 12 ইঞ্চি।
আচ্ছা, ওকে, সর্বনিম্ন 12 ইঞ্চি। আচ্ছা, হাইটের উপরে ডিপেন্ড করে নাকি প্রাইসটা? নাকি
হাইটের উপরে না, প্রাইসটা ডিপেন্ড করে হচ্ছে আপনার লম্বার উপরে, পাশ দৈর্ঘ্য এবং প্রস্থের উপরে প্রাইসটা ডিপেন্ড করে।
প্রাইসটা ডিপেন্ড করে।
জি,
আচ্ছা, এইটা তো গেল। এরপর নিচে যদি আমরা দেখাই,
এরপর হচ্ছে আমাদের এটা প্রিমিয়াম কোয়ালিটির pillow top pocket spring mattress.
Pillow top pocket spring.
জি,
আচ্ছা, এইটা কত ইঞ্চি হাইট আছে?
এটা আপনার এটার মধ্যে যে টপারটা আছে, এটা টপারটা সহ হচ্ছে 12 ইঞ্চি।
আচ্ছা, এটা এই যে টপার, এটা কি ফিক্সড করা?
এটা হচ্ছে টপারটা হচ্ছে আপনার 2 ইঞ্চি ফিক্স করা। জি, 2 ইঞ্চি এবং ম্যাট্রেসটা হচ্ছে 10 ইঞ্চি, টোটাল 12 ইঞ্চি।
আচ্ছা, টপারটা আছে 2 ইঞ্চি আর এটা আছে 10 ইঞ্চি।
জি,
আচ্ছা, টোটাল 12 ইঞ্চি এবং ভিতরে কিন্তু স্প্রিং দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে।
ভিতরে স্প্রিং দেওয়া আছে এবং স্প্রিং গুলো সবগুলো কিন্তু আপনার টপ মানে পিলো দিয়ে কভার করা আছে আর কি, পিলো টপ, এই জন্য এটাকে পিলো টপ বলা হয়।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে প্রাইস ভাই?
এগুলো আপনার এসএফটি হিসেবে বিক্রি হয়। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আপনার 1350 টাকা এসএফটি স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা,
কিন্তু সেক্ষেত্রে আপনার কন্ডিশন হচ্ছে যদি 78 48-এর নিচে হয় সেক্ষেত্রে আপনার এসএফটি পড়বে হচ্ছে 1500 টাকা এবং হ্যাঁ, এবং আপনি এখান থেকে নিলে 15% আপনার ডিসকাউন্ট পাবেন।
1500 টাকা। এবং এখান থেকে এইটার মধ্যেও কিন্তু বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন ফেব্রিক্স কিন্তু দেওয়া আছে এবং ফেব্রিক্স এর মান কিন্তু সবগুলো হচ্ছে সেম থাকবে।
সবগুলো সেম থাকবে। জি,
আচ্ছা, এইগুলো অর্ডার করার সিস্টেম কি, বা সরাসরি কোথায় আসবো, কিভাবে আসবো সেগুলো একটু বলে দিন।
আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে এলিফেন্ট রোড, বাটা সিগন্যাল, পুলিশ বক্সের উল্টো পাশেই দেখা যাবে কার্বোফোমের শোরুম।
আচ্ছা
নিচতলা এবং দোতলা আমাদের পুরোটা মিলিয়ে কার্বোফোমের শোরুমটা আছে।
আচ্ছা, এটা হচ্ছে সরাসরি আসলো। কেউ যদি সরাসরি না আসতে পারে আপনাদের সাথে ভিডিও কলে দেখে শুনে বুঝে কথা বলে তো নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে। সেক্ষেত্রে তার অ্যাকচুয়াল সাইজটা দেওয়া লাগবে, সাইজ ভেদে প্রাইসের দাম বাড়বে কমবে।
আচ্ছা,
এবং আমাদের যে সোয়াচগুলো আছে, ফেব্রিক সোয়াচগুলো আমরা সেভাবে দেখিয়ে নিব, দেখিয়ে তার পছন্দ মতো সোয়াচ নিতে পারবে,
আচ্ছা আচ্ছা, আচ্ছা, অনলাইনেও অর্ডার করা যাবে।
অনলাইনে অর্ডার করা যাবে।
তো সেই ক্ষেত্রে যার যেটা লাগবে সব ধরনের ম্যাট্রেস কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কারমো ফোম থেকে। যার যেটা লাগবে অবশ্যই আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে তাদের সাথে যোগাযোগ করবেন, অথবা সরাসরি এসে দেখে শুনে বুঝে এই ম্যাট্রেসগুলো আপনারা নিতে পারবেন।